বর্তমানে প্রায় ধারাবাহিকই বন্ধ হয়ে যাচ্ছে কম সময়ে। এই বিষয়ে মুখ খুললেন ইন্দ্রাশিস। Star Jalsha র জনপ্রিয় ধারাবাহিক জল থই থই ভালোবাসা শেষ। তবে এই ধারাবাহিকের মুখ্য চরিত্র ইন্দ্রাশিস কিন্তু ছুটি নেননি। দিনে ১৯টি দৃশ্যের শ্যুট করছেন তিনি। অবশ্যই সেটা নতুন রূপে, নতুন চরিত্রে, অন্য ধারাবাহিকের জন্য। সম্প্রতি তিনি যিশু নীলাঞ্জনা সেনগুপ্তের হরগৌরী পাইস হোটেলে অভিনয় করছেন। ১৫ বছর এগিয়ে গিয়েছে ধারাবাহিকের গল্প। সাধারণত একটি ধারাবাহিক শেষ হলে অভিনেতারা কয়েকদিনের ছুটি নেন, তবে ইন্দ্রাশিস তা করলেন না। এই বিষয়ে ইন্দ্রাশিসের যুক্তি, এরকম কোনো ভাবনাই ছিল না। যিশুদা নীলাঞ্জনাদির থেকে ডাক পেয়েছিলাম, অন্য ধরনের চরিত্র, জনপ্রিয় ধারাবাহিক, ফলে না বলার মতো কোনো কারণ খুঁজে পাইনি। এই ধারাবাহিকে তার চরিত্রের নাম রুদ্র, তার সঙ্গে ধৃতির বিয়ে ঠিক হয়ে রয়েছে। টলিপাড়ায় ইদানিং কম সময়ে বন্ধ হয়ে যাচ্ছে প্রায় ধারাবাহিক, কিন্তু কেন? এই প্রসঙ্গে তিনি বলেছেন, এর জন্য দায়ী অতিমারি। করোনা মানুষের জীবন, মানসিকতা সব বদলে দিয়েছে। দর্শকের ধৈর্য কমেছে, ফলে ধারাবাহিকের সময়সীমাও কমেছে। এখন ধারাবাহিকের আগে মেগা শব্দ আর বসানো যায় না। তার কথায় অভিনেতাদেরও একই স্রোতে গা ভাসানো ছাড়া উপায় নেই। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।